Good morning everyone, welcome back to my channel. আমি সুস্মিতা, তোমরা দেখছো Daliy Vlog By Sus। নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। তোমরা নিশ্চয়ই আজকের যে কাজটা যাব তার ব্রাইডাল লুক দেখে ফেলেছো। আজকে ওর আজকে রিসেপশন, তো রিসেপশনে কীরকম লুক দিই সেটা তো তোমাদেরকে দেখাবোই। আর যারা যারা ওর ব্রাইডাল লুকটা দেখোনি চটপট গিয়ে দেখে আসো, কারণ আমার কেরিয়ারে এই ফার্স্ট টাইম এরকম একটা ইউনিক ব্রাইড সাজিয়েছিলাম। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আগের ভিডিওটা চেক করতে পারো, অবশ্যই এই ভিডিওটা শেষ করে তারপর আগের ভিডিওটা তোমরা দেখতে পারো। আর যারা যারা মেকআপ ভিডিও বা এই টাইপের রিলেটেড ভিডিও দেখতে চাইছো না, স্কিপ করো। প্রচুর প্রচুর অনেক অনেক আলাদা আলাদা ভিডিও আছে আমার চ্যানেলে, তারা সেটা গিয়ে দেখতে পারো। তো চলো, আমি সকালবেলা উঠে মেয়েকে খাইয়ে দিয়েছি, আর জল ফলগুলো যেগুলো করার সেগুলো করে নিয়েছি, বিছানা টিছানা একটু হালকা বিস্তর গুছিয়ে ফেলেছি। তারপর নিজের ড্রেস বের করছিলাম। এতই আমি মোটা হয়ে গেছি যে কোনো কিছুই ঠিকঠাক হচ্ছে না, মানে শীতের জিনিসগুলো, আর নতুন করে কিছু কেনাও হয়নি, তাই একটা বেছে বেছে পেয়েছি এই যে একটুখানি ঠান্ডা থেকে নিজেকে ইয়ে করার জন্য এরকম টাইপের একটা টি শার্ট। আর এর বিশেষত্ব যেটা আমার ভালো লাগে সেটা হচ্ছে এই যে এই ব্যাপারটা। তো যখন পরবো নিশ্চয়ই তোমরা দেখতেই পাবে, তোমাদেরকে দেখাবো কোনটা আমার ভালো লাগে। এখন বাদই দাও, আরে আমিও বলছি ওরাও বলছে। তো চলো স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো, আর আজকের লুকটা কেমন হচ্ছে সেটা অবশ্যই দেখতে থাকো। এত হুটোপাটার মধ্যে চলো বেরিয়ে গেছি, আর বিট্টুও চলে এসছে। চলো চলো চলো। ওরে বাবা, চশমাটা কোথা দিয়ে পেলে? তুমি নিয়ে এসছিলে? মনে হচ্ছে যেন আমরা লং ড্রাইভে ঘুরতে যাচ্ছি, আর কিছুই না। মোটামুটি আমরা চলে এসেছি হাফ পথে, এসে একটু রেস্ট নিচ্ছি। মনে হচ্ছে আমাকে দেখে মনে হচ্ছে কত কি না গায়ে দিয়ে দিচ্ছি। আজকে আবার লাইট নিয়ে যেতে হচ্ছে, কি জ্বালা। আমার কাজটা ছিল সেক্টর 3-তে। বাড়ির থেকে প্রায় আসতে 1.75 ঘন্টার মতো সময় লাগলো। আর এখানটা এসে একটু কনফিউজড হয়ে গেছিলাম, মানে ঠিক কি বলতে চাইছে এটা ইয়েটা ম্যাপটা বুঝতেই পারছিলাম না, কোন দিক, বাঁ দিক না ডান দিক। ফাইনালি আমরা দুজন চলে এসেছি, এসে সব কিছু সেট করছি। আর এখন বাজে 4টে। কখন বউ রেডি হবে কখন কি হবে জানার দরকার নেই, আমারও জানার দরকার নেই, যখন শেষ হবে তোমরা দেখতে পাবে। আর রিং লাইট নিয়ে আমি ফার্স্ট টাইম এলাম কোনো ব্রাইডের বাড়িতে, ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স। ও ছিল বলে, নাহলে জানি না কী করতাম, আমার হাত ব্যথা হয়ে যেত। ফাইনালি লুক কমপ্লিট, ও যেটা চেয়েছিল সেটাই করে দিয়েছি। এটার মধ্যে আমার কোনো নিজস্ব কিছু ছিল না যে আমি যেরকম চাইবো, মানে আমার ওপরে ছাড়া ছিল এরকমটা না। ওদের বাড়ির লোক বা ও যেরকম লুক চুজ করেছিল সেরকমই লুক আমি করে দিয়েছি, আর ওরা ভীষণ স্যাটিসফাই। আর ওই দিন আমার আরও একটা পার্টি মেকআপও ছিল, প্লাস হেয়ার স্টাইল ছিল, সেগুলোর ভিডিও ক্লিপ এত তাড়াহুড়োর মধ্যে নেওয়াই হয়নি। ওরই বৌদি আর শাশুড়ির আর কি ছিল, সেগুলো নেওয়াই হয়নি। তো যাই হোক, মোটামুটি কমপ্লিট। আর ওখান থেকে আবার বেরিয়ে বাড়ির দিকে। জানি এটা ভ্লগ হলো না, 3-4 মিনিটের ভ্লগ, কিছু করার নেই, কারণ এতটা ব্যস্ততার মাঝখানে ইম্পসিবল হয়ে ওঠে ভিডিও ক্লিপ নেওয়ার আর কি। তো সেজন্য পুরোপুরি হলো না। রাতের শহরটা না দেখতে আমার ভীষণ ভালো লাগে। জানি তোমাদের হয়তো বোর লাগছে যে আমি কেন রাস্তা দেখাচ্ছি, অ্যাকচুয়াল রাস্তা না, সবটা সবটা দেখাচ্ছি, এই লাইটগুলো, এই সব কিছুগুলো, জাস্ট ওয়াও। <laughs> দেখা হচ্ছে নতুন video. Love you all, good night.